যখন জগতে অন্ধকার নেমে আসে, যখন ধরিত্রীর বুকে অসুরেরা হাহাকার তোলে, তখন দেবতারাও হন ক্লান্ত, জ্যোতি নির্বাপিত। তখন মহিষাসুর নামের এক অশুভ শক্তি বধির করে তোলে পৃথিবীর কাণ্ড।
আমি মহিষাসুর, শক্তির উৎস, আমাকে রুখবে কে?
এই মহিষাসুর যেন দিকবিদিক জয় করে চলেছে।
এই জয়কে থামাতে পারে একমাত্র নারী।
আমাদের শক্তি দিয়ে তাকে সৃষ্টি করতে হবে। একত্র করো সকল তেজ।
একত্র করো সকল তেজ।
তখন সকল দেবতাদের তেজে জন্ম নেন মহাশক্তির প্রতীক মা দুর্গা।
এই ধরিত্রীকে রক্ষা করতেই আমার আবির্ভাব। মহিষাসুর, তোর আসরিক শক্তি এবার বিনাশ হবে।
দশ দিন ধরে চলল সেই মারণ যুদ্ধ। আকাশ কেঁপে পড়ল, সিংহ গর্জন করল। অবশেষে মা দুর্গা বধ করলেন মহিষাসুরকে। জগতে ফিরে এলো শান্তি। দেবী আশীর্বাদ দিলেন।
শুভ্র শঙ্খ রবে, সারা নিখিল ধ্বনিত, আকাশ তলে অনিলে জলে দিকে দিগন্তরে, সকল লোকে পুরে বনে বনান্তরে, নৃত্য গীত ছন্দে নন্দিত।